শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সুন্দরবন জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি। আমার ব্লগিং চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো সকাল সকাল আজকে এই যে দেখুন তরুল গাছে চলে এসেছি। রাস্তার পাশে পাশে তরুল গাছটা, এই তরুল দিয়ে সকালবেলায় ভাজা খাবো। তো সকালবেলা জলখাবারের জন্য এই যে তরুল পাড়তে এসেছি। তো দেখুন অনেকগুলোই তরুল ধরেছে গাছে। তো লতায় পাতায় লুকিয়েছিল বলে বোঝা যাচ্ছে না। আমি একটা আঁশকুড়ি নিয়ে নিয়েছি। তো কে কী বলে জানি না, তো আমাদের এইখানে এগুলোকে আঁশকুড়িই বলে। তো এই আঁশকুড়িটা নিয়ে নিয়েছি। তো সকালে ঘুম থেকে উঠেই আগে চলে এসছে এইখানে, আর মামি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো দেখুন অনেকগুলোই এখানে তরুল আমি পেয়ে গেছি। তো তরুলগুলো পেড়ে রেখে এবার বাসি কাজে হাত দেবো। তো এইখানে গোবর আর মাটি নিয়ে উনুনটা গোবর দেবো। তো ন্যাকড়া হাতের ধারে ছিল বলে আর হাত দিলাম না, ন্যাকড়া দিয়েই গোবর আর মাটিগুলো তুলে আনলাম আমি। তো যাই হোক, এই যে দেখুন এবার উনুনটা ভালো করে আমি গোবর দিয়ে নিচ্ছি। তো সকালের বাসি কাজ আমি শুরু করে দিলাম। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা ভালো আছো কি কি, আর আমার ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। আর তোমাদের এই মূল্যবান সময়টা যে আমার ভিডিওতে দিচ্ছ বা আমার ভিডিওগুলো দেখছো তার জন্য অনেক অনেক thank you বন্ধুরা। তো দেখো সকাল সকাল আমি এইখানে আমার কাজে লেগে পড়েছি। এই যে উনুন গোবর দেবো, এখন বাড়ির যাবতীয় সব কাজ এখন সারতে হবে। সকালের রান্না আছে আজকে। তো এই কদিন তো আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছে, ওই জন্য উনুনে রান্না করতে হচ্ছে। সোনুও উঠে গেছে। তো এমন সময় এমন এমন কাজ লাগে না, মানে ছেলেটারও শরীর ভালো না, তার উপর এই টাইমটাই গ্যাসটা যেতে হলো। তো দেখুন উনুনটা গোবর দিয়ে এখানে রান্নাঘরটা গোবর দিয়ে তারপরে একবারে আমি বেরোবো। বেরিয়ে এই যে সকালবেলার জলখাবারটা করবো, সোনু খাবে যেহেতু তাড়াতাড়ি, আর এমনিতেও একদম খেতে চাইছে না কিছু, তো যাই খায়। এই যে দেখুন তরুণের কোলে বসেছিল আমার সোনু। আর আমি এইখানে তরুলটা কাটা আমার হয়ে গেছে, আর ভাতটা এই উনুনে দেওয়া ছিল। তো আমি ভাবলাম ভাতটা ওই সাইডে একটু অল্প জালে হোক, আমি তরুলটা আগে ভেজে নিই। তো এই যে দেখুন আমার কড়া নিয়ে অনেকেই অনেক কমেন্ট করেছেন, কিন্তু কড়াটা মানে পরিষ্কার আমি কোনো মতেই করতে পারছি না। তো যাই হোক, যেরকমই হয়েছে এরকমভাবে রান্না করছি। তো একটা কড়াই কেনার ইচ্ছা আছে, বা এইটা দেখি ভালো রকমভাবে একদিন সময় করে অনেকটা সময় নিয়ে একদিন ডলে দেখবো, যদি লাস্টবারের মতন হয় হবে, না হলে এটা আর হবে না। তো যাই হোক, দেখুন আমি এইখানে তরুল ভাজা বসিয়ে দিয়েছি। তরুল ভাজা কিন্তু খেতে খুব সুস্বাদু লাগে, পুরো বেগুন ভাজার মতো লাগে। তো বেগুন জালি বেগুন যেমন করে কাটে আমি তেমন করেই লম্বা লম্বা করে চার ফাল দিয়ে কেটে নিয়েছি। তো দেখতে দেখুন প্রায় বেগুন ভাজার মতনই লাগছে, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তো আজকে এই যে বেগুন এই তরুল ভাজাটাই করব।
আর শুকনো লঙ্কা ভাজবো। এই যে দেখুন এই প্যাকেটের মধ্যে শুকনো লঙ্কা ছিল, আমার শাশুড়ি এইখানে বয়েনে ভরে রাখছে, আর আমি এইখানে নিয়ে এক বাটি ভেজে নিচ্ছি। তো একটা ছোট্ট বয়েন আছে, ওই বয়েনে আমরা ভেজে রেখে দিই। তো দেখাচ্ছি, দাঁড়ান বয়েনটা। আর ভাতটাও আমার এখনও ফোটেনি, আর এদিকে তরকারিটাও হয়ে গেছিলো। এবার ভাতটা এই উনুনে দিয়ে দেবো আমি। আর দেখুন তরুল ভাজাটা পুরো কমপ্লিট। আর সোনুর বাবা একটা কাঁকড়া এনেছে সোনুর জন্য। সোনু তো খুব কাঁকড়া খেতে ভালোবাসে, কিন্তু কাঁকড়া খাওয়া শেষমেশ আর ওর কপালে জুটলো না। আমার শাশুড়ি মাকে বললাম কাঁকড়াটা একটু কেটে দাও, আমি এখানে উনুনের ধারে। শাশুড়ি মা কাঁকড়া ছেড়ে বটি আনতে গেছে, আর সে কাঁকড়া কোথায় পালিয়ে গেছে। তো যাই হোক, দেখুন এখানে আমার ঝাল ভাজা হয়ে গেছে, সোনুকে খাইয়ে নিয়েছি, নিয়ে আমি আর শাশুড়ি মা এখানে খাবো। আর শ্বশুরমশাই আজকে বাড়িতে নেই, আর আমার বর গেছে নদীতে, তো বরের জন্য ভাত বেড়ে রেখেছি। তো দেখুন একটা লঙ্কা ভাজা আর তরুল ভাজা নিয়ে খেতে বসছি, আর সোনুর বাবার ভাতটা এখানে ঢেকে রাখলাম। তো আমরা দুজন খেয়ে দিয়ে যে থালা বাসনটা বেরিয়েছিল, সোনুর থালা বাসন মানে সোনুও খেয়েছিল। তো সকালবেলার এই টুকিটাকি দুটো তিনটে থালা বাসন আগে ধুয়ে নিই, তো একসাথে জমিয়ে রাখলে অনেকটা বেড়ে যাবে। তো সোনুর বাবা যখন আসবে পরে না হয় ধোয়া যাবে, এখন আপাতত এগুলো ধুয়ে কমিয়ে রাখি। তো তারপরে সোনুর বাবার প্রায় আসার টাইম হয়ে গেছে, অনেক সকাল সকাল গেছে। তো দেখুন এই যে চলে এসছে একটা নদী থেকে কত বড় মাছ ধরেছে, দেখুন নদীতে পোনা মাছ ধরেছে।
মাছ মারা লোক। এই ডুঙ্গি আবার চাওড়ার সাইজগুলো একবার দেখো মা।
সেরকম ছোট ছোট বেশি দিয়ে দেওয়া হবে।
তাহলে ছোট পাশে কত করে?
তো মামি এসেছিলো এখানে মাছ কিনতে, তো দেখতে তো পেলেন কত বড় বড় চাওড়া চিংড়ি ছিল, পার্শে মাছ। তো মামিকে মাছটা এখানে মেপে দিচ্ছে মিটারে, আর আমি এখানে মাছগুলো নিয়ে নিয়েছি, খাওয়ার মাছ কলাই পাতায় করে নিয়ে যাচ্ছি।
ঝুড়িটা নেওয়া গেল।
মামি মাছ কিনেছে, এই যে দেখুন দুই হাতে প্লাস্টিক মামির। তো মাছগুলো নিয়ে এই যে আমি চলে এসেছি, একবার কেটে কুটে নেব। তো নদীতে পোনা মাছ হয় কোনো দিন শুনেছেন? এই যে দেখুন নদীতে পোনা মাছ নাকি ভাসছিল, আমাদের গেট খুলে দিয়েছে।
আজকে ওই জন্য দেখুন একটা পোনা মাছ নিয়ে এসছে নদী থেকে। আর এই যে একটা বড় সাইজের পার্শে মাছ, আরো অনেক মাছ আছে এখানে, পার্শে মাছ সবগুলোই। এই দিয়ে আজকে রান্না হবে, কি রান্না হবে দেখাবো।
তো হ্যাঁ, যেটা বলছিলাম মানে আমাদের গেট খুলে দিয়েছে, এবার বিল বা পুকুরের যে মাছগুলো হয়তো নদীতে গেছে একটা দুটো, সেই মাছটা এবার ওরা জাল টানা দিতে গেছিলো, জালের মধ্যে পড়ে গেছে, নিয়ে বাড়ি চলে এসেছে। তো দেখুন মাছ টাছ কেটে ধুয়ে রেখেছি, আর আমার বর এখানে চলে এসেছে। রাস্তার পাশে একটা তেঁতুল গাছে তেঁতুল পাড়তে, আজকে তেঁতুল দিয়ে ওই যে ছোট্ট পার্শে মাছ আছে, ওই পার্শে মাছের টক খাবে।
হ্যাঁ
এই যে টক পাড়ছে দেখুন, আমি এখানে গুঁড়িয়ে নিচ্ছি। টক যদিও আমি খেতে ভালোবাসি না, কিন্তু আমার শ্বশুরবাড়ির সবাই খুব টক পছন্দ করে বন্ধুরা, কিন্তু আমার টক একদমই ভালো লাগে না।
হ্যাঁ।
মাছ দিয়ে টক খাবে এটা সব। তো বাড়ি এসে এই যে দেখুন বালিশটা একটুখানি রোদ্রে দিয়ে দিয়েছি, সোনু টয়লেট করে দিয়েছিল সকালে বালিশের মধ্যে। আর আমার ছেলেটা যে কী খিটখিটে হয়েছে, কারণে অকারণে প্রচণ্ড জেদ করছে এই জ্বরের পর থেকে। তো দেখুন এইখানে মাছ দিয়ে রান্না করব বলে মামাদের ওই পোঁতার ওপর দিয়ে জালি কুমড়োর ডাক কেটে এনেছি অনেকগুলো। আমি না, সোনুর বাবা গিয়েছিল, এখানে ঘাস বাগান ছিল বলে বললো তোমার যেতে হবে না, আমি যাচ্ছি। আমি বললাম ঠিক আছে যাও তুমি।
তো এইখানে দেখুন এই যে ডালি ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে, ওই বড় মাছ দিয়ে মানে পোনা মাছ দিয়ে আর পার্শে মাছ দিয়ে টক রান্না করব। তো আজকের সিম্পল এই দুই রকমের রান্না। তো তোমরা দেখতে থাকো আমি কি কি রান্না করছি বা সারাদিনের আর কি কাজকর্ম আমার সবটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো বন্ধুরা, তারপরে আমি মানে সবজি টবজি কেটে রেখে এসেছি, এসে এই যে তেঁতুলটা ধুয়ে নিতে এসেছি আর চালটা ধুয়ে নেব। তো কিভাবে টক করব সেটাও তোমাদেরকে দেখাবো আমি। তো হাঁড়ি কড়া মানে উনুনে যারা রান্না করে না তারা জানে যে হাঁড়ি কড়ার কী এমন অবস্থা থাকে। আর আমার তো একটা ছোটো বাচ্চা, আমি সেইভাবে টাইম দিয়ে এগুলো করতে পারি না। একদিন টাইম নিয়ে খুব সুন্দর করে ডলার চেষ্টা করব, তো দেখি কতটা কি পরিষ্কার আমি করতে পারি। তো যাই হোক, মানে মোটামুটি পরিষ্কার করতে পারলে হয় রেগুলার, কিন্তু আমি সেইভাবে টাইম পাই না। তার থেকে বড় কথা মানে আগে থেকে এতটাই কালি পড়ে আছে এইগুলো, মানে এখন পরিষ্কার করলেও হতে চায় না। নতুনের সময় থেকে যদি ভালো করে ডলা হয় তাহলে কিন্তু পরিষ্কারটা হয়ে যায়। তো যাই হোক, দেখুন এটা অনেক দিনের পুরনো দাগ ওইগুলো, তো তোমরা কিছু মনে করো না বন্ধুরা। তো আমার এইখানে মাছের হলুদ লবণ মাখিয়ে একবার মাছগুলো ভেজে তুলেছি। আর দেখুন জালটাও জ্বলছে খুব। আর এবার পার্শে মাছগুলো ভাজা চলছে। আর আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, এখানে ভাত বসানো, তেঁতুল ধোয়া, সবজি টবজি সব ধুয়ে নিয়েছি। ভাতের এখনও জল গরম হয়নি আমার। তো দেখুন এইখানে সবজিটা বসিয়ে দিচ্ছি, আমার মাছ হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। তো পাঁচ ফোড়ন মানে কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজ রসুন কুচি দিয়ে আগে একটুখানি নেড়ে চেড়ে দিয়ে এই যে দেখুন কুমড়োর ডাঁটা আর আলু দিয়ে আগে ভেজে নেব। আর এই কদিন উনুনে রান্না হচ্ছে না, কড়াটা আরও জোরে জ্বলছে আর আরও পুড়ে যাচ্ছে। তো আজকে বা কালকে যে কোনো একটা টাইম আমি নির্দিষ্ট করে অনেক কিছু মিশিয়ে আমি ফোনে টিপস দেখেছি, কড়াটা খুব সুন্দর করে ডলার ইচ্ছা আছে আমার।
কোথায় বা?
তো দেখি কতটা কি করতে পারি। আর আমার সোনু দেখুন এখানে বল খেলছে আর ওর বাবা ভাত খাচ্ছে। আর আমি এইখানে তরকারিটা বসিয়ে দিয়ে এই যে বালাপোষটা একটুখানি রোদ্রে দেবো। সোনু মাঝে মধ্যেই টয়লেট করে বালাপোষে, ওই জন্য একটু রোদ্রে দিয়ে দিই। প্লাস্টিক পাতা থাকে তবুও যেন কেমন কেমন লাগে আমার। তো বাচ্চা মানুষ তো, ওর এখন মতিগতি ঠিক করে পাওয়া যায় না যতক্ষণ না বড় হবে। তো যাই হোক, এই যা আমার একটু খাটনি হয় বেশি। তো তারপরে বালাপোষটা রোদ্রে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। মানে কি কাজ করছে আপনারা দেখে ভাববেন যে কি এমন কাজ, সকাল থেকে ঘর ঝাড় দেওয়ার টাইম পায় না, কিন্তু আমার জায়গায় থাকলে বুঝতে পারবেন যে আমি কি করি সকাল থেকে। তো দেখুন এইখানে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি সকাল থেকে, সত্যি আজকে একদম টাইম পাইনি। তো আমার এই অসুস্থ ভালো হওয়ার পর মানে এতটা কাজের চাপ বেড়ে গেছে, মানে সময়ের কাজ সময়ে করতে পারছি না। তো ঘরটা ঝাড় দিয়ে একবারে ডাইরেক্ট ওই যে গামলা ছিল ওর কাঁথা টাথা সোনুর সকালে, সেগুলো নিয়ে একবারে কলপাড়ে চলে এসেছি, নাহলে ওগুলো রেখে দিলে আর হতো না, আবার কখন করতাম তার ঠিক নেই। আমার কিন্তু পাখায় এখনও তরকারি ভাত বসানো। আর মামি কথা বলছিল, মামির সাথে একটু হাসছিলাম। আর এখানে কাজগুলো আমার হয়ে গেছে দেখুন। তো কাজ ফেলে রাখতে নেই, যখন যেটা মনে হয় তখনই সেটা করতে হয়। তো এই যে দেখুন আমার এইখানে ধোয়া সব হয়ে গেছে, এখন মেলে দিচ্ছি। তো গ্রামের মেয়ে, গ্রামের বউ, গ্রামের কাজগুলো তো অবশ্যই গুছিয়ে করতে হবে বলুন।
তো গ্রামের কাজ অবশ্যই টুকটাক জানা আছে আমার, তো সেইভাবেই সেই বুদ্ধি খাটিয়েই গুছিয়ে গাছিয়ে করি বলে টাইমটা একটু বেঁচে যায়। না হলে যে আমার যা কাজ সারাদিনকার, তো আমার চান করতে প্রায় দিন মনে হয় দুটো তিনটে অবশ্যই বেঁচে যেত। শুধু কাজের ফাঁকে একটু সময় বার করে বুদ্ধি করে করে নিই বলে হয়তো একটু টাইমটা কম লাগে আমার। তো দেখুন জামা টামাগুলো সব মেলে দিয়ে এসছি, এসে এইখানে জালটা একটু বেশি দিয়ে গেছিলাম, তো আমার তরকারিটা হয়ে গেছে। তো তরকারিটা নামিয়ে নিয়ে এবার তেঁতুলটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এই তেঁতুলটা সিদ্ধ বসিয়ে একটুখানি তেঁতুলটা গলে গেলে এর মধ্যে এই সর্ষে ফোড়ন দিয়ে মাছটা আমি বসিয়ে দেবো, তো হয়ে যাবে টক। তো দেখুন এই তরকারিটা এখন আমি তুলে রাখছি ঝাঁকার ওপরে, না হলে নিচে বিড়াল আছে, কখন ফেলে টেলে দেবে আর সারাদিনের মতো খাওয়া শেষ। তো দেখুন এই যে ঝাঁকাটা বেঁধে দিয়েছে আমার শ্বশুরমশাই, এইখানে এই ওপরে তরকারিগুলো তুলে রাখি। আর এখন তো প্রচণ্ড গরম পড়ছে, ওই জন্য ঝাঁকা দিয়ে ঢেকে রাখি যাতে নষ্ট না হয়। তো তারপরে অনেক দিন উঠোন ঝাড় দেওয়া হয় না, আজকে ওই জন্য এসছি উঠোন ঝাড় দিতে। ঝাড় দেওয়া হয় না কারণ একদিন তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, উঠোন পুরো ভিজা ছিল, ঝাড় দেওয়ার কোনো লাইন ছিল না। আর ঘর বাড়ির অবস্থা একবার দেখুন, সব ভেঙে চুরে গেছে। একদিন সব ধরে ভালো করে গোবর দেবো, একটু রোদ হোক, সব কাজ বাজ করবো, ঘাস টাসগুলো সব পরিষ্কার করতে হবে। আর এইখানে দেখুন আমাদের গাছের একটা লেবু এখানে ছিঁড়ে এনেছে, আজকে পুজো দেবে আমার শাশুড়ি মা। আর আমাদের আজকে মিটার চেক করতে এসছে, মানে প্রতি 3 মাসে একবার করে আসে মিটার চেক করতে। তো তারপরে দেখুন চান দান করে এই যে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এই যে মাছের টক আর এইখানে ডাঁটা আলু দিয়ে মাছের তরকারি। তো খাওয়া দাওয়া করেও আজকেও আমার ঘুম হবে না, কারণ আমার ছেলে প্রচণ্ড গরম বলে বেশিক্ষণ ঘুমায়নি, উঠে গেছে। তো দেখুন এই যে থালা বাসনগুলো ধুতে এসেছি আমি, আর জামা কাপড়গুলো মেলেছিলাম, এত রোদের তেজ সব শুকিয়ে গেছে, সব তুলে নেবো, নাহলে রং চটে যাবে। তো একবারে থালা বাসনগুলো আগে ধুয়ে নিই, তারপরে ওগুলো তুলবো আমি। আর হ্যাঁ, যেগুলো বলছিলাম মানে যে আমার বাইরের যে বাড়ির অবস্থা, তো আপনারা তো জানেন যারা রেগুলার আমার ব্লগ দেখেন যে কেমন বৃষ্টি হয়েছে। এই বৃষ্টিতে ঘর বাড়ি কোনো দিন ঠিক রাখাও সম্ভব না। তো এই আরেকটু এক দুদিন রোদ হলে, মাঝে তো একটু বৃষ্টি হলো, আর এক দুদিন রোদ হলে ঘর বারান্দা পুরো ভালো করে লেপে ঘাস পরিষ্কার করে বাড়িটাকে পুজোর আগে একটু চকচকা করার ইচ্ছা আছে। আমার ঘরটা একটুখানি গোছানোর ইচ্ছা আছে, এই যে ওপরের চাঁদুয়া বা ঘরের লুকটা একটু চেঞ্জ করব। তো দেখুন যাই হোক, আমার এইখানে আগের দিনকার এই যে জামা কাপড় টাপড় যা ছিল সব আজকে ভাঁজ দেবো। তো কালকে একদমই টাইম পাইনি, সোনু তো বলছে কদিন খুব ঘ্যান ঘ্যানে হয়ে গেছে, মানে একটুতেই খুব কান্নাকাটি করছে, ওকে সামলাতেই আমার টাইম সব লেগে যাচ্ছে। তো দেখুন এক খাটের ওপরে সব জামা কাপড় ভর্তি, আর সোনু মামাদের বাড়ি গেছে, কান্নাকাটি করছিলো বলে মামা নিয়ে গেছে। তো আমি সেই ফাঁকে এই যে কাজগুলো করে নিই, তো ফাঁক পেলেই আমি কাজ করতে থাকি, না হলে কাজ যে সেই কাজ ফেলে রাখলে কখন হবে তার কোনো ঠিক নাই। তো এখানে কাঁথা, সোনুর বাবার কিছু জামা আর ও বিছানা চাদর, আমার ওড়না ফোড়না কিছু ধুয়ে দিলাম, সেগুলো সব এখন ভাঁজ করে রাখবো। আর সোনুর একটা জুতো ধুয়েছিলাম, সেগুলো সব ঠিকঠাক করে রাখবো জায়গায়। তো এখন এইগুলো সব ভাঁজা হয়ে গেছে কাঁথা টাথাগুলো, এবার সব ঝুড়ির মধ্যে আমি রেখে দেবো সুন্দর করে গুছিয়ে। তো একটুখানি রাস্তার দিকে যাব। তো এখন প্রায় বিকাল শেষের পথে, কিন্তু রোদ এমন মনে হচ্ছে যেন অনেক বেলা।
তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন সব আমি মানে এখন রাত্রেবেলা শোয়ার সময় রাত্রে আর কিচ্ছু সেইভাবে আমি শেয়ার করতে পারিনি। তো বিছানা কাঁথা সব ঝেড়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি, সব বালিশ টালিশগুলো বিছানায় দিয়ে দিয়েছি। এবার মশারিটা পাতবো। আর সোনু ওর দাদার সাথে খেলা করছে। তো মানে সন্ধেবেলার কোনো কিছু দেখাতেই আজকে তোমাদেরকে আমি পারলাম না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।